আসুন পরের খবরে নজর রাখি। স্বাধীনতা দিবসের আগেই সুখবর শিয়ালদা শাখার নিত্যযাত্রীদের জন্য। দশই আগস্ট থেকে AC Local Train চালু হওয়ার সম্ভাবনা রয়েছে। শিয়ালদা রানাঘাট এবং শিয়ালদা কৃষ্ণনগর রুটে ট্রেন চালুর সম্ভাবনা। খবর পূর্ব রেল সূত্রের। আগামী রবিবারই এসি লোকাল ট্রেনের উদ্বোধনের সম্ভাবনা রয়েছে। স্বাধীনতা দিবসের আগেই AC Local Train পাচ্ছে শিয়ালদা স্টেশন। দশই আগস্ট থেকে AC Local Train চালুর সম্ভাবনা রয়েছে। শিয়ালদা রানাঘাট এবং শিয়ালদা কৃষ্ণনগর এসি লোকাল আগামী রবিবার এসি লোকালের উদ্বোধনের সম্ভাবনা। A C local train A C local train উদ্বোধনের সম্ভাবনা রয়েছে স্বাধীনতা দিবসের আগেই, আগামী রবিবার থেকেই চালু হতে পারে। দশই আগস্ট থেকে, একেবারেই দশই আগস্ট থেকে AC Local Train চালুর সম্ভাবনা রয়েছে শিয়ালদা রানাঘাট এবং শিয়ালদা কৃষ্ণনগরে AC Local Train চালু হওয়ার সম্ভাবনা রয়েছে দশই আগস্ট থেকে। আগামী রবিবার দশই আগস্ট AC Local Train চালুর সম্ভাবনা রয়েছে। রেল সূত্রে ঠিক এমনটাই খবর পাওয়া যাচ্ছে। স্বাধীনতা দিবসের আগেই কিন্তু AC Local Train চালু হওয়ার সম্ভাবনা।